ভারতে পালানোর চেষ্টা করার সময় বেনাপোল ইমিগ্রেশনে আটক হন ঢাকার ইডেন কলেজ ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সুস্মিতা পান্ডে এবং তার ছোট ভাই সত্যজিত পান্ডে। ইমিগ্রেশন পুলিশের সন্দেহভাজন জিজ্ঞাসাবাদে সুস্মিতা একটি হত্যা মামলার আসামি হিসেবে স্বীকার করেন। আটককৃতদের বেনাপোল পোর্ট থানায় সোপর্দ করা হয়েছে। সুস্মিতা মাগুরা সদরের বাসিন্দা। বেনাপোল প্রতিনিধি ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে desk report, mission ninety.
দাঁড়ান ভাই, এক মিনিট দাঁড়ান, আমার কার সাথে
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।